ইউনিভার্সিটি, আমার সামনে উপবিষ্ট সম্মানিত প্রধান শিক্ষক এবং চেয়ারম্যান মহোদয়গণ, মানুষ গড়ার কারিগর শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, অভিভাবক অভিভাবিকা বৃন্দ এবং যাদের জন্য আজকের এই আয়োজন, সেরাদের সেরা বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি প্রথমে টিটিটিআই কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর আয়োজনে আমাদেরকে সহযোগিতা করার জন্য। সম্মানিত সুধীমণ্ডলী, যারা ভালো গাইতে পারে তাদের জন্য সেরা কণ্ঠ অথবা ক্লোজ আপ ওয়ান এর মতো অনুষ্ঠান আয়োজন করা হয়, অথবা খুদে গান রাজের মতো অনুষ্ঠান আয়োজন করা হয়। যারা নাচতে পারে তাদের জন্য ডান্স বাংলা ডান্সের মতো আয়োজন করা হয়। যারা হাসতে পারে বা হাসাতে চায় তাদের জন্য মিরাক্কেলের মতো কম্পিটিশনের আয়োজন করা হয়। কিন্তু মেধা অন্বেষণে এরকম কোনো প্ল্যাটফর্ম না থাকায় 2010 সাল থেকে আমরা বাংলাদেশ স্টুডেন্ট ওয়েলফেয়ার ফাউন্ডেশনের ব্যানারে পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর নির্বাচনী পরীক্ষার মাধ্যমে যাত্রা শুরু করি। কিন্তু নিয়তি আমাদের বাম, কিছুদিনের মধ্যেই প্রতিকূল পরিবেশের সৃষ্টি হয়, ফলে আমাদের এই কার্যক্রম কিছুদিন বন্ধ রাখতে হয়েছিল। 2020 সাল থেকে আবার নতুন করে আমাদের কার্যক্রম আমরা শুরু করি। 2024 সালে প্রথম আমরা প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত দুই ধাপে বৃত্তি পরীক্ষার ব্যবস্থা করি। এই পরীক্ষায় 1088 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে 249 জন শিক্ষার্থী ট্যালেন্ট পুল এ এবং বি এই তিন গ্রেডে বৃত্তিপ্রাপ্ত হয়েছে। পরীক্ষার স্বচ্ছতা এবং নিরপেক্ষতার জন্য আমরা প্রশ্ন প্রণয়ন, কেন্দ্র পর্যন্ত প্রশ্ন পৌঁছে দেওয়া, ইনভিজিলেটর, পরীক্ষক অর্থাৎ খাতা দেখা, সমস্ত কিছু আমরা তৃতীয় পক্ষ দিয়ে করিয়েছি। অর্থাৎ যে সকল শিক্ষা প্রতিষ্ঠান আমাদের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেনি, সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের দিয়ে এই কাজগুলো করানো হয়েছে। তারপরেও যদি আমাদের মধ্যে কোনো রকম ভুল ত্রুটি বা কোনো বিচ্যুতি দেখে থাকেন, সেটার জন্য ক্ষমা প্রার্থী। আর যতটুকু সফলতা এসেছে সম্পূর্ণ আমি আপনাদের উৎসর্গ করলাম।
আমাদের এই পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটি এটা প্রতি বছর পরিবর্তিত হয়, অর্থাৎ আমাদের সাধারণ সভায় কণ্ঠভোটের মাধ্যমে আমরা এই পরীক্ষা কমিটি নির্বাচন করে থাকি। 2024 সালে যারা পরীক্ষা নিয়ন্ত্রণের দায়িত্ব পেয়েছিলেন তারা 25 সালে নাও থাকতে পারে। তাই আমরা বলবো আমাদের ছোটখাটো ত্রুটি বিচ্যুতিগুলো সব ভুলে গিয়ে আমরা আবার একসাথে পথ চলবো। যারা এবছর 24 সালে অংশগ্রহণ করেছি তারা তো অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আমাদের সাথে আমাদের প্রতিবেশী শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও আমরা এই বাংলাদেশ স্টুডেন্টস ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পতাকা তলে আবদ্ধ করব। প্রধান শিক্ষকদের প্রতি এ আমার আহ্বান, আপনারা পারবেন না এটা করতে? আমরা বাংলাদেশ স্টুডেন্টস ওয়েলফেয়ার ফাউন্ডেশন, মেধা অন্বেষণের পাশাপাশি বিভিন্ন প্রতিকূল পরিবেশে মানবতার পাশে দাঁড়িয়েছে। শীতের সময় শীত বস্ত্র বিতরণ, প্রচণ্ড গরমের সময় শরবত বিতরণ, বন্যার সময় নগদ অর্থ এবং শুকনো খাবার বিতরণ করা সহ বিভিন্ন কর্মসূচি নিয়ে আমরা মানবতার পাশে দাঁড়িয়েছি। কোভিডের মতো মহামারীর সময় আমরা রোগীদেরকে হাসপাতালে পৌঁছানোর ব্যবস্থা করা সহ মাস্ক বিতরণ, বিভিন্ন কর্মসূচি নিয়ে আমরা মানবতার পাশে থেকেছি। এছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠানে সরকারি বই সহজে পাইয়ে দেওয়া, মেধাবী এবং দরিদ্র শিক্ষার্থীদেরকে বিনা বেতনে অধ্যয়নের সুযোগ করে দেওয়া সহ বিভিন্ন কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করে থাকি। আমাদের সরকারি পৃষ্ঠপোষকতায় এবং আপনাদের সকলের সহযোগিতা পেলে আমাদের এই সেবার পরিধি আরো বৃদ্ধি করতে পারবো বলে আমি আশা করছি। আমি যারা আজকে বৃত্তি পেয়েছ তোমরা, তাদেরকে উদ্দেশ্যে বলবো, যারা ইতিমধ্যেই তোমাদের মেধা দিয়ে কৃতিত্বের সর্বোচ্চ আসন অধিকার করে এখানে আসতে পেরেছ, তাদের সাথে যদি আমরা যারা বৃত্তি পাইনি তাদের তুলনা করি, তাহলে তোমরা বিচরণ করছো হিমালয়ের সর্বোচ্চ শিখায়, মাউন্ট এভারেস্টের সর্বোচ্চ আসনে, আর যারা পায়নি তারা জমিনে বিচরণ করছে। তোমাদের কাছে তোমাদের শিক্ষক শিক্ষিকা, তোমাদের অভিভাবকের প্রত্যাশা অনেক বেশি। এবার তোমরা দুইজনই পথ চলতেছ। যারা বৃত্তিপ্রাপ্ত, আমি তাদের উদ্দেশ্যে বলছি, ভালো করে বিষয়টা বুঝতে হবে।
তুমি হিমালয়ের চূড়ায় পথ চলছ আর তোমার বন্ধু এই জমিনে পথ চলছে। এবার তোমার বন্ধু যদি পা পিছলে পড়ে যায় তার খুব বেশি ক্ষতি হবে না, কিন্তু তুমি যদি একবার হিমালয়ের চূড়া থেকে পা পিছলে পড়ে যাও তাহলে তোমার কিন্তু অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। সুতরাং সাবধান, যারা বৃত্তি পেয়েছ আগামী বছর তোমাদেরকে বৃত্তি পেতে হবে ইনশাআল্লাহ। এবং এবছর যতটুকু পড়াশোনা করে তোমরা বৃত্তি পেয়েছো তার চাইতে দ্বিগুণ পড়াশোনা করে তোমাদেরকে বৃত্তি পাইতে হবে। যারা পায়নি তারা কিন্তু এইভাবে সম্মানিত হওয়ার জন্য কঠোর পরিশ্রম করতেছে। সুতরাং সাবধান, তোমাদেরকে আরো বেশি বেশি পড়াশোনা করতে হবে। আমি মায়েদের উদ্দেশ্যে একটু বলছি, নেপোলিয়ন বলেছেন, "Give me a good mother, I shall give you a good nation." আমাকে একটি ভালো মা দাও, আমি একটি সভ্য জাতি উপহার দেব। এখানে মায়ের কথা বলা হয়েছে। আমি একটা সূক্ষ্ম গল্প এখানে বলছি। এডিসন যখন একেবারেই ছোট, এডিসনের মা তাকে একটি স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করে দিলেন। কিছুদিন পরে সেই প্রতিষ্ঠান থেকে এডিসনের মায়ের কাছে একটা চিঠি আসলো। এডিসন তো পড়তে পারে না। মায়ের কাছে জিজ্ঞেস করলো, মা, স্যার কি লিখেছে? এডিসনের মা চিঠি ধরে পড়ে শোনায়, তোমার স্যার লিখেছে, আপনার সন্তানকে ভালো একটি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করে দেন, ও একদিন অনেক বড় হবে। এই কথা শুনে এডিসনের বুক গর্বে ভরে যায় যে আমার স্যার এত ভালো কথা লিখেছে আমার সম্পর্কে। মা পরের দিন তাকে আর স্কুলে পাঠায় না, স্থানীয়ভাবে তাকে কিছু পড়াশোনা করে দূরে কোথাও ভর্তি করে দিল। ইতিমধ্যে অনেক দিন পার হয়ে গেল। এডিসন জগৎ বিখ্যাত বিজ্ঞানী হয়ে গেল। আমি টমাস আলভা এডিসনের কথা বলেছি। টমাস আলভা এডিসনের নাম শুনে নাই এমন লোক পৃথিবীতে নাই। ইতিমধ্যে এডিসনের মাও মারা গেলেন। একদিন এডিসন দেখে তার ঘরের কোণে একটা ছোট্ট টিনের কৌটা, টিনের কৌটা খুলে দেখে তার মধ্যে একটা চিরকুট আছে। এটা খুলেই এডিসন চিনে ফেলেছে, এটা তো আমার মায়ের কাছে লেখা স্যারের সেই চিঠি। এখন তো এডিসন পড়তে পারে। সেই চিঠি পড়ে দেখে স্যার তার কাছে লিখেছিল, আপনার ছেলে একটা গর্দভ, এই ছেলেকে বিদ্যাদানের চেষ্টা করা বৃথা, সুতরাং আপনার এই ছেলেকে আমাদের প্রতিষ্ঠানে আর পাঠাবেন না। আমি মায়েদের জন্য বলছি, তাহলে এডিসন কিন্তু তার শিক্ষা প্রতিষ্ঠান থেকে বলেই দিয়েছে একে বিদ্যাদান করার চেষ্টাটা বৃথা, কিন্তু আজকে এডিসন জগৎ বিখ্যাত বিজ্ঞানী হয়েছে, এটা কে বানিয়েছে? এডিসনের মা। সুতরাং আমি মায়েদের বলছি, আপনারা আপনার সন্তানদেরকে এডিসনের মতো বানাবার চেষ্টা করেন, টমাস আলভা এডিসনের মতো বানাবার চেষ্টা করেন। সেই সাথে নৈতিকতার বিষয়টা একটু খেয়াল রাখবেন। যে শিক্ষার সাথে নৈতিকতা নেই, সে শিক্ষাটা আমাদের জন্য ক্ষতিকর। সক্রেটিস বলেছেন, শিক্ষা ভালো মানুষকে আরো ভালো করে, খারাপ মানুষকে আরো খারাপ করে। মহাত্মা গান্ধী বলেছেন, সাতটি জিনিস আমাদেরকে ধ্বংস করছে, তার মধ্যে একটি হলো চরিত্রহীন শিক্ষা। স্টিভলি হিল বলেছেন, তুমি যদি তোমার সন্তানকে তিনটি আর শিক্ষা দাও, রিডিং, রাইটিং অ্যান্ড অ্যারিথমেটিক্যাল, চতুর্থ আর যদি রিলিজনটি শিক্ষা তুমি না দাও, তাহলে তোমার সন্তান থেকে পঞ্চম যে আরটি তুমি পাবে সেটি হলো রাস্কেল। সুতরাং আপনার সন্তানকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে এই ধর্মীয় ব্যাপারটি অবশ্যই গুরুত্ব দিতে হবে। সম্মানিত সুধীমণ্ডলী, আমি আমার জীবনের একটি ঘটনা বলে আমি শেষ করব। এটা 80 দশকের শেষের দিকের কথা, বললে অনেকেই বুঝে ফেলতে পারবেন কত কোন সালের দিকে হবে। ডিস্কো ড্যান্সার ছবিটা খুব জনপ্রিয় হয়ে উঠল। সবাই ডিস্কো ড্যান্সার অর্থাৎ মিঠুন চক্রবর্তীর মতো চুল কাটতে শুরু করলো। আমার ক্লাসমেটদের আমি দেখলাম সবাই তো মিঠুন কাটিং দিতে শুরু করেছে, আমিও একটু দেই। আমি সেলুনে গিয়ে এই চুলের এই কাটিং দিয়ে আসলাম। বাসায় এসে আঙিনা পর্যন্ত আসছি, দেখি আমার বাবা বারান্দায় বসে আছে। ওইখান থেকে আমার বাবা বলছে, এই তুমি চুল কাটো নাই? আমি কোনো কথা বলছি না, দ্রুত ঘরে চলে গেছি। ঘরের জামা খুলে মাত্র রাখছি, আয় এদিকে আসো, যাও শার্ট হাতে নাও। তখন আমি বুঝতে পারছি আমার মিঠুন কাটিং হয়েছে। আমি কি মিঠুন কাটিং দিয়েছি? আমার মিঠুন কাটিং হয়েছে। জামা গায়ে দেওয়ার সুযোগ দেয় নাই, হাতে নিয়ে বাড়ি থেকে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার দূরে কাঠগড়া বাজার, সে বাজারে নিয়ে গেছে আমার বাবা। সেলুনের সেই লোকটাকে ইচ্ছা মতো কথা শুনাই দিছে যে তুমি কেন এভাবে চুল কাটছো?
বলছে, কাকা ও তো বলছে, ও বলছে। আরে ওকে বুঝে ছোট মানুষ, ওর চুল তুমি কেন এভাবে কাটছো? ও তো বাবা ছেড়ে দেবা, কেটে বাসি। ও কাকা দেন আবার কেটে দেই। এবার আমার বাবার ইচ্ছা মতো আমার চুল কেটে দিল। বাসায় আসলাম, পরের দিন স্কুলে গিয়ে দেখি আমার বন্ধুরা তো সেই মিঠুন কাটিং দিয়েছে। আমি বললাম, তাহলে ওদের বাবা কি এই তো কথা বলে নাই চুল ছোট করতে হবে? আমি বাবাদেরকে বললাম আজকে কথাটা, আপনার সন্তান কিভাবে চুল কাটতেছে, কোথায় যাইতেছে, এই বিষয়গুলা একটু আপনারা খেয়াল করবেন। আমি তো দেখি ম্যাক্সিমাম স্টুডেন্ট চুল বড় বড় রাখছে, স্কুল আসতেছে বা বাজে আড্ডা দিতেছে। এদিকে যদি আমরা একটু খেয়াল না করি তাহলে আমার সন্তান বিপদগামী হতে বাধ্য। আমি ছাত্রছাত্রীদের একটা শপথ করিয়ে আমার কথা শেষ করব। যারা শিক্ষার্থী আছো, তোমরা কি একটু দাঁড়াতে পারবা? একটু দাঁড়াও। ডান হাতটা বুকে রাখো। আমি শপথ করিতেছি যে খারাপ কিছু দেখব না, খারাপ কিছু বলবো না, খারাপ কিছু শুনবো না। যে মুখে ডাকি মা, সে মুখে মাদক না। মানুষের মতো মানুষ হব, পিতা মাতাকে শ্রদ্ধা করব, নিজের জীবন নিজে গড়ব। ধন্যবাদ, বসুন। এই শপথটা আমি করালাম এই জন্য। বোম্বাইতে ডারউইন চিড়িয়াখানায় তিনটা মূর্তি আছে। একটা মূর্তির দুই চোখে হাত, একটা মূর্তির দুই মুখে দুই হাত, আর একটা মূর্তির দুই কানে হাত। নিচে লেখা আছে, যার চোখে হাত, নিচে লেখা আছে আমি খারাপ কিছু দেখবো না। যে মূর্তিটা মুখে হাত দেওয়া, সেটা নিচে লেখা আছে আমি খারাপ কিছু বলবো না। যে মূর্তিটা কানে হাত দেওয়া আছে, সেটা নিচে লেখা আছে আমি খারাপ কিছু শুনবো না। তোমাদের কাছে সেই কথাটা বলে দিলাম, তোমরা খারাপ কিছু বলবা না, খারাপ কিছু শুনবা না, খারাপ কিছু দেখবা না। সেখানে সেই ডারউইন চিড়িয়াখানায় আরো একটা ছবি দেওয়া আছে, বানর ধরার একটা কৌশল দেওয়া আছে। সেটা কিরকম? একটা খাঁচার ভিতরে কিছু বাদাম দেওয়া আছে, ওই খাঁচায় ছোট্ট একটা ছিদ্র আছে। এবার বানর যখন ওই বাদামের মধ্যে খাঁচার ভিতরে হাত দেয় এবং বাদামগুলো ধরে, তখন হাতটা প্রসারিত মোটা হয়ে যায় আর টেনে এই ছিদ্র দিয়ে বের করতে পারে না, ফলে ওকে খাঁচায় বন্দী হতে হয়।
ও যদি বাদামের লোভটা ছেড়ে দেয়, তাহলে ও মুক্ত জীবনযাপন করতে পারে। আমাদের সমাজে তোমাদের জন্য, আমি শিক্ষার্থীদের কথা বলছি, তোমাদের জন্য ফেসবুক ওয়ান কাইন্ডস অফ বাদাম, এটা একটা বাদাম। এই নেশায় যখন পড়বা, তোমার ঘন্টার পর ঘন্টা সময় পার হয়ে যাবে। ইউটিউব ওয়ান কাইন্ডস অফ বাদাম, অ্যান্ড্রয়েড ফোন এটা ওয়ান কাইন্ডস অফ বাদাম। এই বাদামটা যখন তুমি ধরবা, তুমি খাঁচায় বন্দী হয়ে যাবা। সুতরাং আজকের পর থেকে নিজের জীবনকে গড়তে হলে এই বাদামগুলো ছাড়তে পারবা না তোমরা? আমি আশা করছি এটা তোমরা পারবা এবং পারতে হবে। পরিশেষে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এই কারণে যে সুশৃঙ্খলভাবে আপনারা যে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে শেষ পর্যন্ত অবস্থান করতেছেন এবং বাকি সময়টুকু, যতটুকু সময় আমাদের এই অনুষ্ঠান শেষ করতে হয়, সময় প্রয়োজন হয়, ততটুকু সময় ধৈর্যের সাথে, শৃঙ্খলার সাথে আপনার এই সন্তানের এই সংবর্ধনা অনুষ্ঠানে অংশগ্রহণ করুন, সে আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।